আচ্ছা বন্ধুরা, ভারতীয় টিম শ্রীলঙ্কার সিরিজের জন্য টিম তৈরি করছে নাকি খিচুড়ি বানাচ্ছে? এত অপেক্ষা তো লোক বিশ্বকাপের টিমের জন্য করে না, যত অপেক্ষা শ্রীলঙ্কা সিরিজে ভারতীয় টিমকে নিয়ে করছে। পরশুদিন খবর আসে, পরশুদিন নাকি ভারতীয় টিম সিলেক্ট হবে। তারপর কালকেও সবাই ভেবেছিল যে কালকে সিলেক্ট হবে, কিন্তু কাল তো ছাড়ুন, আজও ভারতীয় টিম সিলেক্ট হলো না শ্রীলঙ্কার সাথে টি20 সিরিজ খেলার জন্য। কিন্তু হ্যাঁ বন্ধুরা, ভারতীয় টিমকে নিয়ে একটি বড় খবর আমাদের সামনে এসেছে, আর এই খবর ভারতীয় টিমের জন্য একদমই ভালো নয়। আসলে কালকে ভারতীয় টিমের সিলেকশন একদম পাক্কা ছিল, কিন্তু ভারতীয় টি20 টিমের ক্যাপ্টেন কে হবে তা নিয়ে তুমুল ঝগড়া হয় জয় শাহ আর গৌতম গম্ভীরের মধ্যে। কিন্তু ভারতীয় টি20 টিমের ক্যাপ্টেন কে হবে তাই নিয়ে তুমুল ঝগড়া হয় জয় শাহ আর গৌতম গম্ভীরের মধ্যে। আসলে রোহিত শর্মার রিটায়ারমেন্টের পর ভারতীয় টি20 টিমে চাই একটি নতুন ক্যাপ্টেন, আর কায়দা মতো ভারতীয় টিমের ক্যাপ্টেন হওয়া উচিত হার্দিক পান্ডিয়ারই, কারণ হার্দিক পান্ডিয়াই ভারতীয় টিমের ভাইস ক্যাপ্টেন ছিল টি20 বিশ্বকাপে। কিন্তু গৌতম গম্ভীরের মনে হয় এমনটা মনে হয় না, তাই গৌতম গম্ভীর ভারতীয় টি20 টিমের ক্যাপ্টেন সূর্যকুমার যাদবকে বানানোর জন্য একেবারে পুরো জোর দিয়ে দিয়েছে। কিন্তু জয় শাহ হার্দিক পান্ডিয়াকেই ভারতীয় টি20 টিমের ক্যাপ্টেন বানাতে চায়, কিন্তু গৌতম গম্ভীর কোনোভাবেই হার্দিক পান্ডিয়াকে ক্যাপ্টেন বানাতে চায় না, কারণ গম্ভীর মনে করে হার্দিক পান্ডিয়া নাকি ক্যাপ্টেনের জন্য এখনো ফিট হয়নি। এবার আপনারাই বিচার করুন বন্ধুরা, আপনাদের মতে হার্দিক পান্ডিয়া নাকি সূর্যকুমার যাদবকে টি20-র ক্যাপ্টেন বানানো উচিত? নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন।